দেখুন আমার আঙুর গাছে কি পরিমাণ ফল, এর গোড়া থেকে মাথা পর্যন্ত ফল আর ফল। এ প্রত্যেকটা ফলই দেখেন, প্রত্যেকটা গাছের উপরই তিরিশ কেজি, চল্লিশ কেজি, এক মণ বিশ কেজি পর্যন্ত প্রত্যেক গাছে ফল আছে। আর যে ভাইরা মনে করেন যে গাছের ফল টক, ইনশাল্লাহ আমার বাগানে আসুন, দেখুন, ফল খান যে মিষ্টি কি কেমন।
দর্শক বন্ধু এবং কৃষি উদ্যোক্তা ভাই এবং বোনেরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান কৃষকের তথ্য। দর্শক বন্ধুরা, আমরা আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি একটি বিদেশি জাতের আঙ্গুর বাগানে। দেশের মাটিতেই আঙ্গুরের বাম্পার ফলন। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি মাগুরা জেলার শালিকা থানার পিপরোল গ্রামে। এই গ্রামেরই একজন উদ্যমী উদ্যোক্তা গড়ে তুলেছেন এই আঙ্গুর বাগানটি। দর্শক বন্ধুরা, প্রথমে দুইটি গাছ দিয়ে শখের বসে বাড়ির আঙ্গিনায় লাগিয়েছিলেন এই আঙ্গুরের চারা এবং সেখান থেকে ভালো ফলন পাওয়াতে বাণিজ্যিকভাবে বিশ শতাংশ জমির উপরে ষাটটি গাছ রোপণ করেছেন এই আঙ্গুর বাগানে। এবং এখানে প্রায় চারটি জাতের আঙ্গুর রয়েছে, বাইকনুর, সিডলেস, জাম্বুরা এবং এই চয়ন জাত। তো আমরা আজকে আমাদের এই আঙ্গুর চাষি ভাইয়ের সাথে কথা বলবো এবং এই আঙ্গুরের বিস্তারিত তথ্য জানবো, এখানে কেমন ব্যয় করছেন বা এই আঙ্গুরের চাষ করতে এসে কি কি রোগ বালাই হচ্ছে বা এর প্রতিকার ব্যবস্থা কি বা বাণিজ্যিকভাবে কতটা সফলতা অর্জন করতে পেরেছেন, এই বিষয়গুলো আমরা আজকে আমাদের উদ্যোক্তা ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো যারা আঙ্গুর চাষ করেছেন বা আঙ্গুর চাষ শুরু করেছেন বা করতে উদ্বুদ্ধ হয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? সুস্থ আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, সুস্থ আছি, বাগানেই আছি ইনশাল্লাহ।
তো আসলাম আপনার আঙ্গুর বাগানে, ব্যাপকভাবে আপনার এই আঙ্গুর গাছে আঙ্গুর ধরছে, মোটামুটি দেশের মাটিতে খুব সুন্দর আঙ্গুরের চাষ করেছেন আপনি। তো প্রথমত এই আঙ্গুরের চাষটি শুরু করলেন কিভাবে আপনি?
এখন শুরু করেছি, আমার বড় ভাইরা করছিল, সেখান থেকে আমি চারা নিয়ে আসছি এবং সে সে নিজে আমার বাগান করে দিয়ে গেছে।
আচ্ছা, আপনার এই বাগানে কতটা জাতের চারা আছে বা জাত আছে আঙ্গুরের?
চারটে জাত আছে এবং বিশ শতক জমির উপরে চাষটা শুরু হয়েছে।
আচ্ছা, কি কি জাতের আঙ্গুর আছে আপনার এই বাগানে?
এখানে আছে সিডলেস আছে, বাইকনুর আছে, জাম্বুরা আছে আর চয়ন আছে।
আচ্ছা, আপনার এই আঙ্গুর বাগানে যে চারটি আঙ্গুরের জাত রয়েছে তার ভিতরে সবথেকে বেশি ফলন হয়েছে কোন জাতটির?
এটা হচ্ছে ইন্ডিয়ান চয়ন।
ইন্ডিয়ান চয়ন। তো এই গাছগুলোর বয়স কেমন এখন?
এই গাছের বয়স হচ্ছে সতেরো থেকে আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাসে আপনার কাছে এই বাম্পার ফলনটি আসছে।
জি জি ভাই।
আচ্ছা, এই আঙ্গুরের চাষ করতে এসে কি আপনি কোনো রোগ বালাই পেয়েছেন?
না, এবার একটু পেয়েছি যে অতিরিক্ত খরার বছর, তাই একটু ওই যে বি বর্ষা হয়েছে, লবণাক্ত বর্ষা হয়েছে, তাই একটু ক্ষতি হয়েছে, তাছাড়া আর কোনো সমস্যা নাই।
আর কোনো সমস্যা হয় নাই? মোটামুটি এই আঙ্গুর চাষ করতে আপনার যে পরিচর্যাগুলো করা লাগে তার ভিতরে কি কি পরিচর্যা রয়েছে?
এখানে তো ওই নিচের ঘাসগুলো পরিষ্কার করা আর গাছের ডুকাডুকি ঘুরাই দেওয়া, আর দেখা যাচ্ছে সপ্তাহে বা মাসে ওষুধ দেয় এরকম।
আচ্ছা, আপনি কি এই বছরই প্রথম না এর আগে আরও আঙ্গুর চাষ করেছেন?
গত বছর বিক্রি করছিলাম এবং একটা গরু কিনছিলাম সাতচল্লিশ হাজার টাকা দিয়ে।
এবছর আপনি কেমন আশা করছেন? আপনার বাগানে যে ফলনটা হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো ফলন হয়েছে। তো আপনি এবছর কেমন বিক্রি করতে পারবেন বা এখান থেকে কেমন লাভবান হতে পারবেন আশা করছেন?
ইনশাল্লাহ এখানে যে ফল ধরছে এই ফলের উপরে নির্ভর করে আল্লাহর একটা অশেষ রহমত দেখা যাচ্ছে যে আমি কমপক্ষে তিরিশ মণ ফল পাবো এবং এতে দুই লাখ চল্লিশ হাজার টাকা হওয়ার আশা করছি।
মাত্র বিশ শতাংশ জমি থেকে দুই লাখ চল্লিশ হাজার টাকার আঙ্গুর বিক্রি করা বা হারভেস্ট করার আশা করছেন আপনি?
জি জি, আমি আশাবাদী অতটুকু পর্যন্ত।
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার এই গাছে তো খুব ভালো ফলন ধরছে। একটা গাছে আমরা দেখছি, আমরা দর্শকদের একটু অন্যান্য গাছগুলো একটু দেখাই। দর্শক বন্ধুরা দেখুন আপনারা, প্রতিটা গাছেই থুকাই থুকাই কিন্তু ধরে আছে এই আঙ্গুর। ইন্ডিয়ান এই চয়ন জাতের আঙ্গুর চাষ করেছেন আমাদের জামাল ভাই। প্রথমত দুইটি চারা থেকে শুরু করলেও এখন তার বাগানে বিশ শতাংশ জমির উপরে প্রায় ষাটটি গাছ রয়েছে এই আঙ্গুরের। তো আমরা তার কাছ থেকে জানতে পেরেছি মোটামুটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এবছর চয়ন জাতের বাম্পার ফলন হয়েছে তার এই গাছে। প্রতিটা গাছেই প্রায় দশ থেকে পনেরো কেজি করে আঙ্গুর রয়েছে এবং আশা করছেন এবছর প্রায় দুই থেকে আড়াই লাখ টাকার আঙ্গুর বিক্রি করতে পারবেন আমাদের জামাল ভাই।
এটা তো খুব সুন্দর লাগছে এবং দেখা যাচ্ছে ভবিষ্যতে আরও বাড়তে পারে এরকম একটা পরিস্থিতির উপর আশাবাদী আমি।
আপনি কি এই চারা বিক্রি করে থাকেন?
জি, চারা বিক্রি করে থাকি এবং গত বছর বিক্রি করছিলাম, এবারেও হাজার তিনেক চারা আছে, এটা বিক্রি করার জন্য আশ্বস্ত আছি।
মানে যদি আমাদের দর্শক ভাইয়েরা বা কোনো যারা আঙ্গুরের চাষ করতে চায় নতুন উদ্যোক্তা, তাদের জন্য আপনার আঙ্গুরের যে চারাগুলো স্টক আছে কেমন দাম নেবেন?
এটা হচ্ছে আমি পাবলিক প্লেসে পাঁচশো টাকা জোড়া বিক্রি করি, যদি কেউ বাগান করার ইচ্ছুক থাকে তার জন্য আমি চারশো টাকা জোড়া নেব।
আচ্ছা, এই আঙ্গুরের চারা আপনার কাছ থেকে কিভাবে সংগ্রহ করবে?
এটা হচ্ছে গিয়ে ইসের মাধ্যমে, এই কোরিয়ার মাধ্যমে করতে পারে এবং সরাসরি এখান থেকে নিতে পারে,
সরাসরিও নিতে পারবে এবং কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবে।
এরকম আশা করা হয়।
আচ্ছা, এই যে আঙ্গুরের চারাগুলো আপনার এখানে রয়েছে, এই চারাগুলোর কোনো কি রোগবালাই হয়?
জি না, একে কোনো রোগ বালাই হয় না, একে উঠতে পারতে শুরু হয়ে যায় খেলার।
আচ্ছা, প্রথম পর্যায়ে যদি চারা লাগাতে হয় তাহলে কেমন জমি নির্ধারণ করতে হয়?
এটা হচ্ছে লাল মাটি হলে বেশি ভালো হয়, আর যদি বেলে মাটি হয় তাহলে বালি দেওয়া লাগবে না, এইটির গুঁড়া দিয়ে আর হচ্ছে গোবর সার দিয়ে লাগালে যথেষ্ট।
আচ্ছা, এই চারা থেকে চারার দূরত্ব রাখতে হয় কতটুকু?
এই চার থেকে পাঁচ হাত।
চার থেকে পাঁচ হাত। চার থেকে পাঁচ হাত দূরত্বে এক একটা চারা লাগাতে হয়। আচ্ছা, আপনি যে মাচাগুলো দিয়েছেন, এই মাচাগুলো দিতে হবে কোন সময়?
এই মাচাগুলো দেখা যাচ্ছে যে চারা যখন ঊর্ধ্বগতিতে উঠে যাবে এবং টাল সমান সমান হয়ে যাবে, তো তখন মাচা দিলে যথেষ্ট।
আচ্ছা, আপনি কি এই ফলটা ধরে রাখার জন্য মাচা দিয়েছেন নাকি অন্য কোনো কারণ আছে?
না, এই ফলটা ধরে রাখার জন্য মাচা দেওয়া এবং টালটা সুন্দর থাকবে, গাছগুলো সুন্দর হবে, গাছ যেন পুড়িয়ে না যায় সেই জন্য মাচা দেওয়া।
আচ্ছা, এই আপনার গাছের ফল অধিক পরিমাণে আসবে এবং গাছের গ্রোথটা ভালো রাখবে, এর জন্য কি আলাদাভাবে কোনো পরিচর্যা করেন?
না, এটা তো করাই লাগে।
কি কি পরিচর্যা করেন?
করে দেখা দেখা যাচ্ছে যে এর গাছের গোড়ায় যে গোবর সার দেওয়া লাগে, এক টলি করে গোবর সার লাগবে, আর ওই সাথে সার বাটি দিয়ে পানি দিয়ে সুন্দর করে এটা পরিচর্যা করলেই গাছে ইনশাল্লাহ বেশি ফলন হবে।
আচ্ছা, চারা লাগানো থেকে কত মাস বয়সে গাছে ফল আসতে পারে?
কম বেশি বেশি হলেও সাত মাস ইনশাল্লাহ।
সাত মাসের ভিতরেই ফলন আসবে
খুব মিষ্টি এবং মালদই আমের মতো স্বাদ, এবং আপনাদের বিশ্বাস না হলে সবাই খেয়ে দেখে নিয়ে যাবেন, এবং আপনি আসছেন আপনিও খেয়ে দেখেন।
ভাই, তাহলে যারা নতুন করে এই আঙ্গুরের চাষ করতে চায় বা নতুন করে উদ্বুদ্ধ হতে চায় তাদের জন্য আপনার কি পরামর্শ?
আমার পরামর্শ হচ্ছে যে এই বাগানটা আমি শখের বিষয় করেছিলাম, এখন বাণিজ্যিক হিসেবে নিয়েছি। এখন এই বাগানে যারা বাগান করতে চায় তারা বাগানে আসবে এবং সুন্দরভাবে ফলগুলো খেয়ে খেয়ে দেখবে আসলে সঠিক জাত কিনা, এবং এর পাতা দেখে চেনার উপায়ও আছে যে এই গাছের এই চারা, এগুলো দেখে সুন্দরভাবে একটা বাগান করবে। এবং বাগানের করতে গেলে যদি তার সাহায্য লাগে আমি সাহায্যগুলো করব, এবং যদি মনে করে যে আমার সেখানে বাগানে চারাগুলো পুঁতে দিয়ে আসতে হবে, আমি সেগুলো করে দিয়ে আসবো ইনশাল্লাহ। এটা ফ্রি পয়সায় সার্ভিস করে দেবো।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা জামাল ভাইয়ের সাথে কথা বললাম, এই আঙ্গুর চাষের সম্পূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। মোটামুটি আমরা যে বিষয়গুলো জানতে পারলাম, এই আঙ্গুর চাষ করতে হলে তেমন কোনো পরিচর্যা বেশি করা লাগে না। আর এই আঙ্গুরের রোগবালাই খুবই কম, ছত্রাকনাশক এবং মাকড়নাশক ব্যবহার করলেই এই মোটামুটি সমাধান পাবেন। আর পাশাপাশি যারা নতুন করে এই আঙ্গুরের চাষ করতে চাচ্ছেন তাদের জন্য যে সঠিক একটি পরামর্শ দিয়েছেন, তো প্রথমত আপনাদেরকে ভালো জাতের চারা সংগ্রহ করতে হবে এবং এই আঙ্গুর বাগান পরিদর্শন করে যদি আপনারা চারা সংগ্রহ করতে পারেন তাহলে একটি ভালো অথেন্টিক চারা পাবেন এবং পাশাপাশি এই আঙ্গুরের চাষ করে লাভবান হবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা আঙ্গুরের চাষ করতে চান তো সকলের প্রতি আমার একটু অনুরোধ রইল যে আপনারা বাগান পরিদর্শন করে আঙ্গুরের চারা সংগ্রহ করবেন, তাহলে আপনারা ভালো চারাটি পাবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে কৃষকের তথ্যের আজকের পর্ব আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।